বাংলাদেশ প্রিমিয়ার লিগের ষষ্ঠ আসরে চিটাগাং ভাইকিংসের হয়ে খেলবেন আইকন খেলোয়াড় mushfiqur rahim. প্লেয়ার্স ড্রাফট শুরু হওয়ার আগেই মুশফিকুর রহিমের দল নিশ্চিত হয়ে যাওয়ায় তার নাম আর প্লেয়ার্স ড্রাফটে উঠবে না। আজ অনুষ্ঠিত হবে বিপিএল এর ষষ্ঠ আসরের প্লেয়ার্স ড্রাফট। অন্য সব আইকন খেলোয়াড়দের দল আগেই নিশ্চিত হয়ে গেলেও বাকি ছিলেন শুধু mushfiqur rahim. গত আসরে mushfiqur rahim রাজশাহী কিংসের আইকন খেলোয়াড় ছিলেন, কিন্তু এবার মুশফিককে ছেড়ে দিয়েছে রাজশাহী, কারণ আইকন হিসেবে রাজশাহী দল নিয়েছে মোস্তাফিজুর রহমানকে। একই সঙ্গে দুইজন আইকন খেলোয়াড় এক দলে খেলতে পারবেন না, তাই মোস্তাফিজুর রহমানকে রেখে মুশফিকুর রহিমকে রাজশাহী ছেড়ে দেয়। ষাটটি দলের অংশগ্রহণে আগামী জানুয়ারির শুরুর দিকে মাঠে গড়াবে বাংলাদেশ প্রিমিয়ার লিগের ষষ্ঠ আসর। সাত দলের জন্য মোট সাতজন খেলোয়াড়কে আইকন করা হয়েছে। এবার আইকন খেলোয়াড়ের তালিকায় দুটি পরিবর্তন এসেছে। বাদ পড়েছেন sumya sarkar ও সাব্বির রহমান। নতুন করে আইকন খেলোয়াড়ের তালিকায় যুক্ত হয়েছেন মোস্তাফিজুর রহমান ও লিটন দাস। আইকনরা কে কোন দলে? mashrafe bin mortaza Rangpur রাইডার্সের হয়ে খেলবেন। sakib al hasan ঢাকা ডায়নামাইটসের হয়ে খেলবেন। মাহমুদুল্লাহ রিয়াদ তিনি খুলনা টাইটান্সের হয়ে খেলবেন। তামিম ইকবাল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলবেন। mushfiqur rahim চিটাগাং ভাইকিংসের হয়ে খেলবেন। মোস্তাফিজুর রহমান রাজশাহী কিংসের হয়ে খেলবেন। লিটন দাস সিলেট সিক্সার্সের হয়ে খেলবেন। সামনে মাঠে গড়াবে বাংলাদেশ প্রিমিয়ার লিগের ষষ্ঠ আসর। সম্ভাব্য সময় নির্ধারণ করা হয়েছে আগামী বছরের পাঁচ জানুয়ারি। রাজধানীর অভিজাত রেডিসন ব্লুতে শুরু হয়েছে এর কার্যক্রম। বিপিএল এর পরিচালনা পর্ষদ এর মধ্যে মোট ছয়টি ক্যাটাগরিতে বিভক্ত করেছে খেলোয়াড়দের। সর্বমোট একশো পঞ্চান্ন জন ক্রিকেটারকে তালিকাবদ্ধ করা হয়েছে। A plus, B, C, D O E ক্যাটাগরিতে তাদের রাখা হয়েছে। গ্রেডের বিন্যাস অনুসারে ক্রিকেটারদের মূল্য নির্ধারণ করা হয়েছে। এ প্লাস ক্যাটাগরিতে সুযোগ পেয়েছেন একমাত্র mushfiqur rahim. জাতীয় দলের নির্ভরযোগ্য এই উইকেট কিপার ব্যাটসম্যানের ভিত্তিমূল্য নির্ধারণ করা হয়েছে চল্লিশ থেকে ষাট লাখ টাকা। এরপর এ ক্যাটাগরিতে আছেন মোট সাতজন ক্রিকেটার। তাদের নাম যথাক্রমে এনামুল হক বিজয়, sumya sarkar, মোসাদ্দেক হোসেন সৈকত, আবু হায়দার রনি, আবু জাহেদ রাহি, শফিউল ইসলাম ও রুবেল হোসেন। এই সাত ক্রিকেটারের ভিত্তিমূল্য নির্ধারণ করা হয়েছে পঁচিশ লাখ টাকা। বি ক্যাটাগরিতে আছেন বেশ কিছু ক্রিকেটার। নতুন পুরাতন মিলিয়ে সুযোগ পেয়েছেন সতেরো ক্রিকেটার। শুভাগত হোম, শাহরিয়ার নাফিস, তাসকিন আহমেদ, তাইজুল ইসলাম, নুরুল হাসান সোহান ও আব্দুর রাজ্জাক। নিষেধাজ্ঞা কাটিয়ে ঘরোয়া ক্রিকেটে মাঠে ফেরা মোহাম্মদ আশরাফুলও রয়েছেন বি ক্যাটাগরিতে।
এই ক্রিকেটারদের ভিত্তিমূল্য ধরা হয়েছে আঠারো লাখ টাকা। সি ক্যাটাগরির ক্রিকেটাররা প্রত্যেকে পাবেন বারো লাখ টাকা। অন্যদিকে ডি ক্যাটাগরির অন্তর্ভুক্ত ক্রিকেটারদের ভিত্তিমূল্য আট লাখ টাকা। আর সর্বশেষ ই ক্যাটাগরির ক্রিকেটারদের ভিত্তিমূল্য পাঁচ লাখ টাকা নির্ধারণ করা হয়েছে।